আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কিরগিজস্তানে তো খালি খালা খানা বানানোর, হ্যাঁ খানা বানানোর ভিডিও করি।
দেখ একটু ধরেন,
আজকে আজকে ঘোড়ার মাংসর কালাভুনা বানাইছিলাম। ভাই মাংসটা একটু দেখান।
আমাদের ঢাকা শহরে এই মাংস বানাই হোটেলে, বড় হোটেলে।
হ্যাঁ, এই যে কালাভুনা, এই যে কালাভুনা, এই যে কালাভুনা ভাই, আজকে এই যে কালাভুনা খাইতেছি।
ওটা দেন না।
হ্যাঁ,
দালাল রে শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না, খাওয়ানোর শেষ নাই। এই যে ডিমবাজি, এই যে ডিমবাজি, ডিমবাজি, কালাভুনা, কত খামো। এই যে কুকারে ভাত, এই যে আমাদের আয়োজন। তো ভাই কিরগিজস্তানে যারা আসতে চাচ্ছেন, দেরি না করে ঘুমের থেকে ওইটা বিমান না পাইলে গাড়িতে এসে পড়েন, গাড়ি না পাইলে ভ্যান গাড়িতে এসে পড়েন, আর ভ্যান গাড়িও না পাইলে হাইটে চলে আসেন, ঠিক আছে?
তাড়াতাড়ি।
ওই
Good bye Bangladesh, welcome to
hmm,
আর যদি একান্ত না পান, ওই সেলিম দালাল আছে
Kyrgyzstan.
হ্যাঁ হ্যাঁ
শাহজাদপুর অফিস, ওই সেলিম দালালের কাছে যায়েন, ইন্ডিগো যে বিমানটা আছে ওই বিমানের টিকিট কেটে দেবে, চলে আসবেন কিরগিজস্তানে।
হ্যাঁ, খুব ভালো মানের একটা দালাল। তারে মরলে পরে আইক্যওয়ালা বাস পুটকিদা ঢুকাইয়া তিন রাস্তার মোড়ে খাড়া করে তুই তুইব, যাতে সবাই তাকে দেখতে পারে, নাকি?
হুম,
আর বাগিনা, তুমি কোন দালালের মাধ্যমে আসছো বাবা, একটু বলবা?
হুম,
দালাল আছে ওনার মার ভাই মামা, সেটা হলো দালাল।
দালাল ভাই,
আচ্ছা বাগিনা, বাগিনা হৃদয় কিছু বলতে চাচ্ছে না, তার মানে কেন বলতে চাচ্ছে না আপনারা নীরবে বুঝে যাবেন।
আমি উত্তরটা বলেছি নিজের হলে পাড়া লাগে,
বাগিনা কিছু বলতে চাচ্ছে না কারণ কবি এখানে নীরব। বাগিনা কালা কালাবোনা খাইতেছে, এই যে কালাবোনা দেখছেন, হুম, এই যে কালাবোনা।
থুতু দিলে নিজের গায়ে নিজে পড়ে, সেই জন্যই বলতে চাচ্ছ না।
হ্যাঁ, খাওয়ার সময় কিছু বলতে নেই।
খাওয়ার সময় কিছু বলতে নেই,
হ্যাঁ বাগিনা, তুমি একটু এদিকে তাকাও।
খাওয়ার সময় কিছু বলতে নেই। না, খাওয়ার সময় হ্যাঁ
সব দিন তো আলুর ভর্তা ডিম দেখাও, আজকে কালাবোনা দেখাইতেছ।
অনেক ভালো লাগতেছে।
এই ব্যাপারে তুমি দালাল রে ওটা ধন্যবাদ দিবা না?
হ্যাঁ, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ
কোন দালাল রে?
সবাইকে, যারা কিরগিজস্তানে লোক পাঠাইছে তাদের সবাইকে ধন্যবাদ।
দু একটা পরিচিত দালালের নাম বলো।
না,
আমি তো কইলামই আমার পরিচিত দালাল।
নাম বললে চাকরি থাকবে না।
এ চাকরি কি দালালের বাপে দিয়েছে না মাতে দিয়েছে না সে বউ দিয়েছে?
আচ্ছা বাগিনা, তুমি যে এই দেশে আসলা দালাল ধরে, চাকরিটা কি দালালে দিছে না তোমার সালাম মামা লইয়া দিছে চাকরিটা?
আমরা চাকরি ধরে নিছি।
হ্যাঁ, এটা কিছু কইবা?
খাওয়ার সময় কিছু বলার নাই।
খাওয়ার পরে কইবা, হজম হইলে পরে।
হ্যাঁ।
আচ্ছা যাক বন্ধুরা, এই হচ্ছে কিরগিজস্তান।
আরেক নাম কবরস্থান বললেও চলে। তো কিরগিজস্তানে বাঙালিরা বেশি একটা ভালো নেই।
ভাই যে কি স্বাদ হইছে,
হুম
সেই সেই স্বাদ।
ভাই, আমি তো ভিডিও বানাইতে ব্যস্ত, আর এরা তো কালা বোনা খাইয়া লাল করে লাইতেছে। ঠিক আছে, আচ্ছা যাক, সমস্যা নাই। খানার পরে কালা বোনা এগুলো খাওয়ার পরে তো মনে করো যে ভালো একটা ড্রিঙ্কস করতে হইব। এই কোকা কোলা নিয়ে আসবো না পেপসি না স্প্রাইট খাবেন বলেন?
এই ভালো।
মদ খাবো,
ধুর ধুর। আচ্ছা যাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বদদোয়া করবেন, বদদোয়া করবেন যাতে তাড়াতাড়ি মনে করেন যে সমাপ্তি হয়ে যায়।
বলক বানাবো।
ঠিক আছে। আর কিরগিজস্তানে আসতে চাইলে আইসা পড়েন, লেট করেন না বেশি, পরে কিন্তু জায়গা পাইবেন না।